Hi friends, good morning. সকালে উঠেই আমি প্রথমে কিছুক্ষণ সময় ধ্যান করি। ধ্যান করে তারপরে ভগবানকে একটু প্রণাম করি। প্রণাম করে আমি সারাদিনের আমার কাজ শুরু করি। আজকে নতুন দিনে একটা নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। আজকে সকাল থেকেই আমি ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের সবার খুব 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 ভালো লাগবে ব্লগটা। আর যদি ভালো লাগে তাহলে প্রত্যেকেই তোমরা একটু ব্লগটা প্লিজ শেয়ার করো, আর পারলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো।
কেউ ধীরে, খুব মৃদুস্বরে আমার নামটা উচ্চারণ করল, রিক্তা। সেই মুহূর্তটা যেন থমকে গেল। চারপাশের সব শব্দ মুছে গেল, কেবল সেই নামডাকটা কানে বাজতে থাকলো। চোখ তুলে তাকালাম। শব্দটার মধ্যে ছিল এক অদ্ভুত কোমলতা, যেন অনেক না বলা কথা লুকিয়ে আছে তাতে। বুকের ভেতর এক ধরনের অনামিকা অনুভূতি জেগে উঠল, চেনা অথচ নতুন। নামটা তো প্রতিদিনই শোনা হয়, কিন্তু এভাবে এমন করে কেউ ডাকলে মনটা যেন একটু কেঁপে ওঠে। ওই ছোট্ট উচ্চারণে ছিল একটা টান, একটা অনুভব, যা শুধু শোনা যায় না, গভীরভাবে অনুভব করা যায়।
ব্রেকফাস্টের পরেই ফল নিয়ে বসে গেলাম। এক গাদা ফল, তার মধ্যে গ্রিন অ্যাপেল আছে। গ্রিন অ্যাপেল আমার খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, সকালের পর্ব কমপ্লিট করে এবার রান্নাবান্নার দিকে ঢুকে গেলাম।
চলো দেখো আজকে তোমাদের সাথে শেয়ার করি কি কি রান্না করেছি। এখানে করেছি চাটনি, আমের চাটনি কাজু কিশমিশ দিয়ে। এখানে করেছি ফুলকপির তরকারি, আর করেছি ট্যাংরা মাছের একটা ঝাল মতো, আর করেছি কাতলা মাছের পেটি দিয়ে এই ঝোল। এই হচ্ছে আজকের মেনু।
এতক্ষণে সব কমপ্লিট করে বাড়ি মানে রুমে এলাম। তো সকাল থেকে উঠে কাজ করতে শুরু করি, এই এতক্ষণে শেষ হলো। তা আজকের কী কী কাজ করলাম সবই তোমাদের সাথে শেয়ার করলাম। তা আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তোমাদের একটা ছোট্ট ভালোবাসা আমার জন্য অনেকটাই মানে রাখে। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হব। ততক্ষণ পর্যন্ত টাটা।